বাংলাদেশ আওয়ামী লীগ দলটার নেতাকর্মীদেরকে আমি তিন ভাগে ভাগ করে থাকি। এক ভাগ হচ্ছে যারা সবসময় ভোগ করে, যারা লুটপাট করেছে, যারা দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। এক ভাগ হচ্ছে নীরব সমর্থক, ওরা ভোট আসলে ভোট দেয়, সারা বছর ওদের আর কোনো খবর থাকে না। কিন্তু মাঝখানে একটা ভাগ আছে যারা নিজেদেরকে তৃণমূল নেতাকর্মী দাবি করে থাকে। এদের বড় একটা অংশ লুটপাটও করতে পারে না, নীরবও থাকতে পারে না। বিপদে পড়ে গেছে তারাই। যেহেতু তারা টাকা পয়সা করতে পারে নাই, ক্ষমতা ভোগ করতে পারে নাই বা ক্ষমতাকে কাজে লাগাইতে পারে নাই, এখন তারা সরকারের চাপে আছে, জামাত বিএনপির চাপে আছে, আত্মগোপনে আছে, পালাইয়া আছে। এরকম অনেক নেতাকর্মীর সাথে কথা বলতে গিয়ে আমার কাছে মনে হয়েছে তারা একটা জিনিস চায়, সেটা হচ্ছে রাজনীতি করার সুযোগ। আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার সরকার গঠন করবে, এরা আপাতত সেটা চাচ্ছে না। ওরা চাচ্ছে রাজনীতি করার সুযোগ। এটা কি ওরা পাবে?